আজকে আমরা চলে আসছি খিলগাঁও নল্লি হাউজে। এই হচ্ছে নল্লি হাউজের আফগানি কাবলি পোলাও one is to three package. ছোটো ভাই কাউসার। তো আজকে দুইজনে মিলে ওয়ান is to three শেষ করবো। এখন দেখে তো মনে হইতেছে ওয়ান is to three আমার একাই লাগবে, এখন দুইজনে কষ্ট করে আর কি অল্প অল্প করে খাইতে হবে। মানে তাদের পেজে তাদের রেস্টুরেন্টে যেরকম বড় মনে হয়, আসলে বাস্তবে তেমন বড় না। ডেকোরেশনটাও যে খুব আহামরি কিছু তেমন না। টেস্ট কেমন কাউসার?
আমাদের সব সমান ভাই, খিদা লাগছে।
তো তবে একটা জিনিস কি, বিরিয়ানির টেস্টটা খুব যে আহামরি তা না। এটার থেকে জয়তুন বিরিয়ানি হাউসেরটা একটু বেটার, ওদের টেস্টটা এটার থেকে একটু বেটার। কিন্তু জয়তুন বিরিয়ানি হাউসে ওখানে ওদের মাংসের পরিমাণটা কম থাকে। তবে একটা জিনিস কি, নল্লি হাউসের মাংসের সাইজ অনেক বড়, তাদের এক সাইজ দিয়ে জয়তুন বিরিয়ানি হাউসের দুই সাইজ করে ফেলবে আর কি, এরকম। আর কোয়ান্টিটি মোটামুটি অনেক ভালো ছিল ওয়ান is to থ্রিতে। আমরা দুইজনই অনেক খাদক ছিলাম দেখে আমরা শেষ করতে পারছি। নর্মালি সাধারণ যারা অ্যাভারেজ খায় তারা ওয়ান is to three দুইজনে শেষ করতে পারবে না।